কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
আচ্ছা বলো তো, ওই ছেলেটা তোমার কে?
ছেলেটা আমাকে বাবা বলে ডাকে, এটা তো তোমরা নিজেরাই শুনছো।
আরে হায় হায় হায়, আমি এটা কি শুনলাম?
মাস্টার ভাই তো এরকম মানুষ তো যে হুটহাট করে এদিক ওদিক চলে যাবে, নিশ্চয়ই কোনো ঝামেলা হয়েছে।
ভূতের আসর লাগছে মনে হয়।
কাঞ্চন ভাই আবারও কথা কইতেছেন, কইলাম না চুপ যান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি কোনো কথা বলতেছি না। তো এই বিষয়টা জমিদার বাবুরে আমার জানাইতে হবে।
আজকের দিনটা কেমনে যাবো এটা তো আমি বুঝতেছি না।
হ্যাঁ, কি যে তোফা, তুই এক কাম কর, আজকে মাস্টারের বাড়িতে থাইকে যা। আমার ফুল যদি থাকতো তাহলে তো সে সারা রাত ধরে জায়গায় বসে থাকতো এখানে।
আমাগুর বিপদে কি ফুলের কিছু যায় আসে?
না মা, এমন করে বলিস না। আমার ফুল তো ওগুলোকে খুব মায়া করে। একবার তোর হাত একটু কেটে গেছিল, তার দিকে সে সারা রাত ধরে কাঁদছে। ফুলের একটু খবর দেবো কিনা বুঝতেছি না রে তোফা। এ খবর শুনলে তো আমার ফুল দৌড়ে চলে আসবো ঢাকার থেকে।
না না, তারে জানানোর কোনো দরকার নেই।
না রে মা, ও কথা কইস না। এই তোফা, ধর তো ফোনটা ধইরাতে ফুল রে।
ফুল, আমার মনে হয় এই বাসায় তোমার আর থাকা ঠিক হবে না। চলো আমরা বের হই
কোথায় যাব?
নতুন বাসস্থানের সন্ধানে।
কোথায় খুঁজবো? এই শহরে তো আমি আর কাউকে চিনি না।
এই শহরে কদিন ঘুরে আমার যেটা মনে হলো যে তোমার মতো সবাই বাইরে থেকে এসে ঢাকায় থাকে। তারা কিভাবে থাকে? বাসা ভাড়া নিয়ে থাকে।
হ্যাঁ, আমি যতটুকু জানি এই শহরে বাসা পাওয়া খুব কঠিন।
আর পাওয়া গেলেও অনেক টাকা লাগে। আমি তো এত টাকা নিয়ে আসি,
কেউই তো এত টাকা নিয়ে ঢাকায় আসে না। বাসা ভাড়া করতে হবে এবং টাকা উপার্জন করতে হবে।
সেটা আমি কীভাবে করব? না, আমাকে এই বাসায় থাকতে হবে। তাছাড়া বাবাকেও জানাতে হবে যে আমি ঠিকঠাক মতো মামার বাসায় পৌঁছাইছি। তো ছিনতাইকারী আমার মোবাইলে ব্যাটারিটা নষ্ট করে ফেলছে। আমি এখন কিভাবে ফোন দেবো বাবারে?
ফুল, ফুল, এই তোমার বাবাই ফোন করছে, কথা বলে নাও তো।
আব্বা, আমি ভালো আছি আব্বা। ঢাকা এসে একটু ঝামেলা হয়ে গেছিলো, আমার ফোনটা নষ্ট হয়ে গেছিলো, সেজন্য তোমার খবর দিতে পারি নাই। তোমরা কেমন আছো আব্বা?
আমরা ভালো আছি রে বাজার, খালি মাস্টার সাহেবের একটু।
মাস্টার স্যারের কি হয়েছে? রূপা কই?
রূপা আছে। মাস্টার সাহেবের নিয়ে একটা সমস্যা হয়েছে, আমরা কেউই বুঝতেছি না ঘটনাটা কি। আমার মনটা খুবই অস্থির আছে রে বাজান।
মন অস্থির হয়ে আছে কেন? আমার খুলে কত?
মাস্টার ভাই তোরে কত ভালোবাসতো, তুই যে আজ শহরে গেছস এটা সবচেয়ে বড় অবদান তো মাস্টার ভাইয়েরই। তার কত স্বপ্ন আছিল ফুল গ্রামে ফিরে এলে একটা বড় হাসপাতাল হবে গ্রামে, আর সে মাস্টার ভাই আজ চোখের সামনে থেকে কই জানি হারায় গেল। রূপা খুব চিন্তার মধ্যে আছে, তুই চিন্তা করিস না, তোফা খোঁজ খবর করতেছে। ও বাজান, তুই কবে আবি গ্রামে?
আসবো আব্বা, তাড়াতাড়ি আসবো।
আচ্ছা,
চাচা আমার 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 একটু দেন না কথা।
কাইটে দিছে তো, তুই নাই আবার কল দিয়ে কথা ক।
না থাক,
তাহলে আমি এখন উঠে রে মা নাকি? তোফা তুই থাকার ব্যবস্থা করিস,
ঠিক আছে।
চিন্তা করিস না, আল্লাহ আছে।
মন খারাপ করে থাকবা? খাইছো কিছু? কিছু খাইছো? যাও খাওয়া দাওয়া করো, আর আমার কিছু খাওয়ান দাও, খিদা লাগছে।
কি হয়েছে? কোনো খারাপ খবর?
আমার মাস্টার মশাই নাকি কই চলে গেছে, কেউ খুঁজে পাইতেছে না। জানেন মামি, এই মাস্টার মশাইয়ের জন্যই আমার এই শহরে আসা।
হায় হায় আল্লাহ, তুমি তারে খুঁজে ফিরায় দাও।
এই শফিক দুলাভাই কেমন আছে? সে ঠিক আছে তো?
মাস্টার মশাই তো আব্বার খুব কাছের লোক ছিল, সেও খুব চিন্তায় আছে।
তারে পাওয়া যাইব, চিন্তা করো না। আমাদের বাড়ির খবরও তো ভালো না, তুমি শুনছো তো সবই, তাই না?
না মামি, কি সে?
তোমার মামার যে আর একটা সংসার আছে সেটা আমরা এখন জানলাম। তোমরা কি আগে জানতা? তার একটা ছেলেও আছে, সেই ছেলে এখন আমাদের এই সংসারে আমাদের সাথেই থাকতেছে। তোমার আর কি বলবো বাবা, এখন আমার মন মেজাজ এতই খারাপ থাকে, কারোর সাথে কথা কইতে ইচ্ছা করে না। দু একটা সুখ দুঃখের কথাও যে কারোর সাথে বলবো সেটাও এখন আর ইচ্ছা করে।
তুমি কোথায় যাচ্ছ?
আমার মনটা খুব খারাপ লাগতেছে, ইচ্ছা করতেছে সেই নিয়ে ওইটা গ্রামে চলে যাই।
আমি কিছু করি নাই, শুধু দেখছিলাম।
হুম, কিন্তু না বলে কারো জিনিসে হাত দেওয়াটা যে অন্যায় সেটা তুমি জানো?
হুম, আমার মা আমাকে শিখিয়েছে, কিন্তু আজকে ভুল করে ধরে ফেলেছি। আমাকে মাফ করে দিন আপা।
তোমার আর কোনো ভাই বোন আছে?
না, আমি আর আমার মা একসাথে থাকতাম।
তোমার মা কি সত্যি মারা গিয়েছেন? কি হয়েছিল তার?
অনেকদিন ধরে অসুস্থ ছিল, পেট ব্যথা করত, তারপরে শেষে কিছুদিন হাসপাতালে ছিল।
হাসপাতালে কে নিয়ে গেল?
আমরা যে বাসায় থাকতাম তার পাশের বাড়ির একটা আন্টি আর তার ভাই।
তোমার বাবা নিয়ে যায়নি কেন?
বাবা তো মায়ের অসুস্থের কথা জানতো না।
জানতো না কেন?
বাবাকে জানাতে পারিনি, বাবা তো অনেকদিন পর পর আসতো, আর বাবার ঠিকানাও আমি জানতাম না, তাই।
ও, তারপর ঠিকানা পেলে কার কাছে?
মার যখন অবস্থা অনেক খারাপ তখন মা একটা কাগজে ঠিকানা লিখে বলল তোমার বাবাকে খবরটা দিই।
তখন এসেছিলে?
না, আমি এখানে আসার আগেই মা মারা গেছে। তারপরে ডাক্তার আঙ্কেল বলল হসপিটালের বিল পরিশোধ না করলে মার লাশ নিতে দিবে না। তারপরে এখানে এসেছি।
আচ্ছা, এমনও তো হতে পারে যে তুমি ভুল ঠিকানায় এসেছো। আমার বাবা তো সহজ সরল মানুষ, তোমার কথা শুনে মায়ায় পড়ে হয়তো তোমার সাথে হাসপাতালে গিয়েছে।
না, আমি তো আমার বাবাকে চিনি, আমি ভুল ঠিকানায় আসিনি, ঠিক বাসায় এসেছি। আপা, আপনি কি এখন আমাকে বাসা থেকে বের করে দিবেন?
যদি দেই তাহলে তুমি কোথায় যাবে?
আমার তো যাওয়ার কোনো জায়গা নেই, রাস্তায় গিয়ে থাকবো।
তোমার কোনো আত্মীয় স্বজন নেই, মামা বা খালা?
মা।
কাছের। খিদে পেয়েছে?
রূপা, ও রূপা, এদিকে আয় তো মা।
আসতেছি বাবা।
ওই রূপা, ওই কি হয়েছে?
বাবা ঘরে ডাকলো।
রূপা, তোমার বাবা আজকে বাড়ি ফেরেনি, কালকে হয়তো আসবে, তুমি এত অস্থির হও না।
তোফা, আমার বাড়িতে এত মানুষ কেন? আমার বাপে কি মরছে?
না মানে তুমি একলা আছো না?
একলা আছে তো কি হয়েছে? আজকে আমি একলাই থাকবো, আমার বাড়ি থেকে মানুষ বের করো।
আর কিছুক্ষণ থাকি। হ্যাঁ।
আমি না বুঝলাম না, বাবা আমার গতকালকে কইলো যে মাসকালার ডাইল দিয়ে মাছ রাঁধতে, বাসায় ডাইল ছিল না, আমি রাঁধতেও পারিনি। ও বাবার তো ইলিশ মাছের ডিম অনেক পছন্দ, বাবা ইলিশ মাছের পাতুরি করে খাওয়াম। তোফা শোনো না, বাজারে গেলে একটা ভালো দেখে ইলিশ মাছ নিয়ে এসো।
আনবে না?
আরো নিয়ে আসবো, চিন্তা করো না তো। চাচা ফিরে আসলে আমরা সবাই মিলে ওই ইলিশ মাছ দিয়ে খিচুড়ি খাবো। হ্যাঁ
রূপা, তুমি সারাদিন অনেক টেনশন করেছো, এখন একটু বিশ্রাম নাও। Time will carry all the pain.
এই জমিদারের নাতি আমার সামনে ইংলিশে ফটফট করে কে? হ্যাঁ, এ কে বাড়িতে আনছে? তো ফের এখন বাড়ি থেকে বের করো, এখন বাড়ি থেকে বের করো,
ফারুক ভাই, ফারুক ভাই আপনি এখন যান না, আপনি যান পরে আইছেন। হ্যাঁ, ওরা একটু একা থাকতে যান, যান গা।
বাইর হও আমার বাড়ি থেকে।
সরি.
বাবা, ও বাবা, তুমি আমার একলা ফেলে কই গেল? তুমি গরুর কাছে যাবা, তুমি আমার নিয়ে যাইতা, আমার ভুলে যাইতা।
কি ব্যাপার টগর, ঘর ফালাইয়া ছাদে বসে রয়েছে?
কিসের ঘর? তোমার মামা মানে আমার বা, সে কি এটার ঘর রাখছে? এটা তো একটা লঙ্গরখানা ভাইয়া।
বুঝতে পারছি। আমরা তো না মানে আমি ঠিক করছি কাইলি বাসা ছেড়ে চলে যাব, নতুন বাসা খুঁজব।
তুমি কেন চলে যাবা ভাইয়া? যার জন্য এত ঝামেলা, যার জন্য আমার মা ঘরে বসে কান্নাকাটি করতেছে, তাকে আগে ঘর থেকে বের করবে।
ও, তুমি বাচ্চা ছেলেটা কথা বলতেছো? শুনলাম তার কেউ নাই, তারে বাইর করে দিলে সে যাইবে কোথায়?
ও, তার মানে তুমি বলতে চাচ্ছ তোমার মামা ঠিক কাজটা করেছে?
না, আমি সেটা বলছি, মামা অবশ্যই অন্যায় করছে। মামির মতো একটা ভালো মানুষের সাথে সে প্রতারণা করছে।
মামাকে অবশ্যই শাস্তি দিতে হবে।
কি বলেন আপনি? মামা একটা মুরব্বী মানুষ, তারা শাস্তি দেব কিভাবে?
শাস্তি তাকে দিতেই হবে। সে আমাদের মন ভাঙছে, আমরাও তার মন ভাঙবো ভাইয়া। এই যে এটা সাহস বাড়ার ওষুধ, খাও, ভালো লাগবে ভাইয়া।
না, মাত্র ভাত খেলাম তো, আমার পেট ভরা।
আর এটাকে তুমি পেট ভরে খাওয়ার জন্য খাওয়া নাই, এটা খেলে তোমার সাহস বাড়বে। তখন আমি আর তুমি, আমরা দুই ভাই মিলে বাবাকে বলতে পারবো যে বাবা যেটা করেছে অন্যায় করেছে। খাও ভাইয়া।
না, এটা খাওয়ান লাগবো না, আমরা এমনি বলতে পারবো।
তুমি কিছুই বলতে পারবে না।
বরং এটা খেয়ে সাহস সঞ্চার করে মামার সামনে যাব আমরা।
জোর করেন না তো।
জোর করতেছে না ভাইয়া, অনুরোধ করতেছে। এই শরবতে ওষুধ দেওয়া আছে, সাহস বাড়ার ওষুধ, খাও ভাইয়া।
আচ্ছা, খাইলে আবার মরে যাবো না তো?
এই নাও,
খাও। তোমার গ্লাস কই? শরবত তিতা কেন?
পুরাটা খাও, ভালো লাগবে।
ও বাবা, না ভাই, আমি আর খাইতে পারবো না ভাই, রেখে দাও।
খাও ভাইয়া,
আমি খাও, মাথার দোষ, আমি খাইতে পারতেছি না। আমাকে দিও না, দিও না, রাখো রাখো, আমি খেতে পারবো না।
খাও ভাইয়া, খাও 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 ভাইয়া, ভালো লাগবে
ভাই। আমার মাথা ধরছে ভাই,
কিচ্ছু হবে না ভাইয়া, ভালো লাগবে, খাও, শেষ কর।
হ্যাঁ
আমি আর খাইতে পারবো না ভাই।
খাও খাও ভাইয়া।
ও।
আসো আসো।
এটা কার বাসা?
আমার বাসা মানে আমার আস্তানা। অবশ্য আমি জেলে যাওয়ার পর এই বাসায় কেউ থাকে নাই, এখন থেকে তুমি থাকবা।
আর কেউ থাকবো আমার সাথে?
কি যে কও না বোন, আর কে থাকবো? শোনো বোন, তুমি যেই কয়দিন তোমার বান্ধবীর বাসা খুঁজে পাইতেছো না, মনে করবা এটাই তোমার বাসা। এখন থেকে তুমি হেনেই থাকবা। তোমার বাজার সদাই যা যা লাগবো সব আমি ব্যবস্থা করে দিতেছি।
বস, আমরা কই থাকবো?
আমরা কই থাকবো মানে? আমরা এখন থেকে পাহারা দিমু। বোন, আজ থেকে আমরা দুজন তোমার ভাই। তোমার যে কোনো বিপদে আপদে তুমি ভাই বলে ডাক দিবা, আমার ওস্তাদের জিন দেখবা তোমার সামনে আমাকে লইয়া আইছে।
আপনি জিন পারেন?
আমি না তো, আমার ওস্তাদ।
আপনার ওস্তাদ তো এত কিছু জানেই না, তার জন্য আইব কেমনে?
আহা, দেখছো গাদায় কি কয়, ওস্তাদের কিছু কোয়া লাগছে? তুই আমার লগে আসলি না? ওস্তাদ আমার লগে না থেকেও কত বড় কেস থেকে আমার বাঁচায় আনলো, দেখোস নাই তুই?
হ্যাঁ, এটাই ঠিক।
এই তো বুঝছস, আমার এখন একটাই কাম, যেমনি হোক আমার ওস্তাদের খুঁজে বাই করতে হইব। ওস্তাদের দোয়া ছাড়া আমি নতুন কোনো কামে হাত দিতে পারতাছি না। ওই বোনের মুখটা দেখছস, খিদা একদম হুকা গেছে। চল আমরা বোনের লেগে খাওন লেই। বোন তুমি থাকো, হ্যাঁ আমি খাওন লেই, আয়।
আবার সে কোন ঝামেলার মধ্যে পড়লাম।
আমার মনটা না খুব খারাপ, তোমারে দেখলে আমার মনটা ভালো হয়ে যায়।
এখন মন ভালো হয়ে গেছে, তাড়াতাড়ি যাও।
তুমি তো শুনলাই না আমার মনটা কেন খারাপ।
এত কিছু শোনার টাইম নাই, ভাইয়া যে কোনো সময় চলে আসতে পারে।
তোমাদের বাসায় ঘর নাই, বারান্দা নাই, তুমি ছাদে আসলে তোমার ভাইরেও তার পিছে পিছে আসতে হবে কেন? হ্যাঁ?
খবরদার, আমার গায়ে একটা টোকা দিবেন না, আপনার একদম সাবধান করে দিতেছি। কে ছোট লোক? ছোট লোক তো আপনি। আমার বাপ মা সহজ সরল ছিল বলে তাদেরকে আপনি উল্টাপাল্টা কথা বলছেন। আমার মায়ের জায়গা সম্পত্তি সব কিছু দখল করে নিজে খুব বড় লোক হয়ে গেছেন না? আমার বাপকে ছোট লোক বলতেছেন? আর একবার
ফুল ভাই, কি বলতেছো তুমি এগুলা?